ধুর, এই সময় বৃষ্টিটা আসতে হলো, আমার গাটাই পুরো ভিজে গেল।
ফোনে একদিন কথা না বললেই কি নয়, আম্মু তারপরও বৃষ্টির মধ্যে আমাকে মিনিট কার্ড কেনার জন্য পাঠালো। কি একটা অবস্থা। আঙ্কেল, আপনার কাছে কি মিনিট কার্ড হবে?
আফা, আমার কাছে তো মিনিট কার্ড নেই, ফ্লেক্সি লোড হতে পারে, যদি আপনি চান আমি দিতে পারি।
ও আচ্ছা, তাহলে আপনি আমাকে 50 টাকা ফ্লেক্সি লোড করে দেন।
আফা, আপনার নাম্বারটি তাহলে একটু বলুন।
আঙ্কেল, আমার কিছু কেনার আছে, একটু খরচ রোজার জন্য। আমি বলতেছি কাইন্ডলি আঙ্কেল আপনি একটু আমাকে দিন।
আঙ্কেল, আমাকে দুইটা লেচ্চা সামাইয়ের প্যাকেট দিন, 1 কেজি চিনি আর 1 কেজি খেজুর দিন আঙ্কেল।
আরে কি সুন্দর ছেলে, কি স্মার্ট, হ্যান্ডসাম। ইস, ওর সাথে যদি আমি প্রেম করতে পারতাম তাহলে আমার জীবনটাই ধন্য হতো। আঙ্কেল, আমার মোবাইল নাম্বারটি নিন, 01787। আঙ্কেল, এই নাম্বারে 50 টাকা ফ্লেক্সি লোড দিন।
ইস, কি সুন্দর কিউট একটা মেয়ে, একদম কিউটের ডিব্বা। এরকম একটা মেয়ে যদি আমার গার্লফ্রেন্ড হতো, আমার জীবন ধন্য হয়ে যেত। আরে আমার তো মনেই নেই, এই মেয়েটা তো এখনই ফ্লেক্সি লোড দিল ওর নাম্বারে। যাই হোক, আমি বাসা গিয়ে ওই মেয়েটাকে ফোন দিব, দিয়ে প্রপোজ করব।
হ্যালো, এই যে শুনছেন, কেমন আছেন আপনি? আপনাকে না আমার অনেক ভালো লাগে।
কে তুমি? তোমার এত বড় সাহস, তুমি আমার মেয়েকে ফোন দাও, দিয়ে বলো যে আমার মেয়েকে তোমার ভালো লাগে। তুমি চেনো আমার মেয়েকে? চেনো আমাকে? তোমাকে 14 সেকের ভাত খাইয়ে ছাড়বো আমি। আজকে থানায় যাব তোমার নামে মামলা করতে, তারপর তোমাকে দেখে নিচ্ছি।
ইয়ে মানে আন্টি, আন্টি হয়তো কোথাও আমার ভুল হচ্ছে, wrong number, wrong number aunty.